বই বলতে আমি তো দুইটা বই কিনেছি অলরেডি। এই যে জিয়াকে কেন পছন্দ করে সবাই, এই একটা বই, আর আর এটা আমার ফার্স্ট টাইম বই মেলায়। এরকম একুশে অমর বই মেলায় এটা খুবই রোমাঞ্চকর একটা পরিবেশ সৃষ্টি করেছে, যেটা শুনে দেখা যেটা দেখে আমি খুবই গর্বিত। আসলে আমাদের দেশে এরকম প্রতিটা স্টলে এই একুশে অমর বই মেলা খুব সুন্দর করে সাজানো হয়, এই জন্যই আমার এখানে আসা। মূলত আমার পছন্দের লেখক হলো চন্দ্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি পুরাতন লেখক হলেও আসলে তার অতীতের স্মৃতি গল্পটি যেরকম আমার কাছে ভালো লেগেছে এই কারণে, কারণ ওই গল্পের মূল কাহিনীটা একটু অন্যরকম রোমাঞ্চকর সৃষ্টি করে, যেটা আমার খুবই পছন্দের। বই বলতে আমি তো দুইটা বই কিনেছি অলরেডি। এই যে জিয়াকে কেন পছন্দ করে সবাই, এই একটা বই, আর আর একটা বই কেনা হয়েছে। হুমায়ুন আহমেদের লেখা আসলে তার লেখাটা তেমন পড়া হয় না, বাট তাও তার লেখাগুলো আমার খুবই ভালো লাগে, কারণ সে লেখকদের মধ্যে বাংলা সাহিত্যের অত্যন্ত জনপ্রিয় একজন লেখক। সত্যি বলতে কি এটা সম্বন্ধে আমার তেমন একটা ধারণা নেই। আসলে আমি যেহেতু এটা ফার্স্ট টাইম দেখেছি, তো এই জন্যই আমার কেনা মানে ই হয়েছে, এই ব্যাপারে তেমন একটা কিছু বলার নেই। হ্যাঁ, আমাদের Bangladesh এ যেহেতু প্রতিটা বীরই বীর নেতা এভাবে আমাদের দেশটা স্বাধীন করেছে, সেই সম্পর্কে আমাদের সবারই আসলে জানাটা একদমই উচিত। সো সেই জন্য আমার উচিত সেই বইগুলো কিছু কেনা। আমিও ওই গণ অভ্যুত্থানের কিছু বই কিনতে চাই। আমি চব্বিশে জুলাই এটাই এগিয়ে রাখবো, কারণ এই কোটা সংকলন নিয়ে আমাদের দেশে প্রচারিত অনেক কথাই হয়েছে, সো তাই এটা তো আমাদের জানা দরকার। তো আমি চব্বিশে এই গণ অভ্যুত্থান এই ছত্রিশে জুলাই নিয়েই বেশি। আসলে আমি বলবো এটা নিয়ে আমার কিছু বলার নেই, যেহেতু আমি ছোট, এখানে এরকম একজন প্রধানমন্ত্রীকে নিয়ে এরকম একটা কথা বলাটা কি ঠিক সে বলতেও আমার তেমন একটা মন্তব্য নেই।
লেখকদের মনোযোগ আকর্ষণ করছি। আপনারা যারা নতুন বইটির গ্রন্থ উন্মোচন করতে চান।
আসলে কি করাটা উচিত সেটা সব মিলিয়ে বলতে গেলে তেমন একটা হয় না আসলে।